জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। চলে এলাম নতুন ভিডিও নিয়ে বন্ধুরা, দেখতে থাকুন। হাই হ্যালো, এই দুনিয়াটা হচ্ছে হাই হ্যালো দুনিয়া। আগে কেউ যদি নমস্কার করত তো ফের তাকে নমস্কার দেয়া হতো, এবং কেউ বলতো জয় গুরু, তো সে ঘুরে বলতো জয় গুরু। কেউ বলতো জয় শ্রীকৃষ্ণ, সেও ঘুরিয়ে বলতো জয় শ্রীকৃষ্ণ। কেউ বলতো রাধা রাধে, তো ঘুরিয়ে বলতো রাধে রাধে। এখন বর্তমানে বিজয়া দশমী উড়ে গেছে, বিজয়া দশমী বলে কিছু নেই। ওই হুল্লোড় করে একটু সিঁদুর পরিয়ে মুখে চারটি সং সেজে দেখায় সিঁদুর খেলা। আদত সিঁদুর খেলা কি হয়? হয় না। সিঁদুর খেলার পরে প্রত্যেক গুরুজনদের পায়ে হামাগুড়ি দিয়ে নমস্কার দিতে হতো। এখন স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করা হয়, স্ক্রিন টাচ প্রণাম, এটাকে বলা হয় স্ক্রিন টাচ প্রণাম। এরকম এরকম কেউ পায়ে হাত দিয়ে এখন আর প্রণাম করে না, সেটা ছোট বা বড়, কারণ পরবারিশটা তো সেরকমই হচ্ছে। ছোটোর থেকে একটা মোবাইল ধরিয়ে দেওয়া হচ্ছে, সেরকমই শিখে বসে আছে। কিন্তু আদৌ কি সেইভাবে সবাই চলছে? না। আগে আমাদের সময় কোনো গুরুজনদের পায়ে হাত দিয়ে মাথা নত করে প্রণাম করতে বলতো, আমরা সেইভাবে প্রণাম করতাম এবং যাকে প্রণাম করতাম তিনি মাথায় হাত ঠেকাতেন। তার সমস্ত শরীরের যে পজিটিভ ঊর্জা ওটা দিয়ে বলতেন আয়ুষ্মান ভব, দীর্ঘজীবী হও, ভালো থাকো, কেউ বলতো সুখে থাকো। এখন সেসব কোথায়? তা সুখটা আসবে কোথার থেকে? সুখ চাইলেও দৌড়ে আসবে না। সুখ চাইলে আসবে? এখন একটা মন্দিরে যেয়ে জোড় হাতে কাউকে প্রণাম করতে দেখেন না। কি করে? ওই যে বললাম স্ক্রিন টাচ, পায়ে জুতো রয়েছে, হয়ে গেল প্রণাম। ভক্তি নেই, শ্রদ্ধা নেই, প্রণাম। তাহলে সেই সমস্ত মানুষদের, এই মানুষরূপী জীবদের ওই যে ঝাঁসি রানীর দরবারে তো যেতেই হবে, ঝাঁসি রানীর দরবারে তাদের যেতে হবে, কারণ নিজেদের তো উপায় নেই যে আমরা ঘরে বসে ডাকি। পুজো আর্চা তো ঘর থেকে প্রায়ই লোকের উঠেই গেছে, না দিলে নয়, তাই দিচ্ছে, দেখাচ্ছে। ভক্তি শ্রদ্ধা, ঈশ্বরকে ডাকা, এটা ক্যামেরায় বন্দি করা যায় না কখনো। এটা মনের ব্যাপার, মন মন ক্যামেরায় বন্দি থাকে। এ দরজা খুলে দিয়ে ডেকে ভেতরে ঢোকানো যায়, এটা খুলে কাউকে দেখানো যায় না। আর যে যারা যারা দেখায় এটা সব ব্যবসা, এগুলো ব্যবসা, বুঝতে পেরেছেন তো? চোখ তো কারোর খোলা নেই, এখন চোখ থাকতে অন্ধ, কারণ সব আমরা মানুষরূপী জানোয়ার, একটাও মানুষ নেই। এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মানুষ কজন আছে? এক লাখ খুঁজলে হয়তো দশজন মানুষ পাওয়া যাবে যারা মানুষ, আর বাকি সব মানুষরূপী জানোয়ার। অপরের ব্যাপারে কথা বলার জন্য ব্যতিব্যস্ত, অন্যদিকে হিংসা অহংকার নিয়ে পড়ে আছে। অন্যের কিছু দেখলে জ্বলন, হুমড়ি খেয়ে পড়ছে ছিনিয়ে নেওয়ার জন্য। এটাই চলছে দুনিয়া। কতক্ষণে তার কাছ থেকে ছিনিয়ে নেব, স্বইচ্ছায় দিলে ভালো, নাইলে ছিনিয়ে নিতে হবে। পরের কামাই নিতে খুব মজা লাগে, খুব মজা লাগে। নিজে ইনকাম করতে বড় মেহনত হয়, কষ্ট হয়, শরীর দিয়ে ঘাম ঝরে, তাই না? নিজে একটা জিনিস তৈরি করে যখন দেখছে সেটাই আমার তো ওরকম হচ্ছে না, ওর মতো তো হচ্ছে না, তখন কি করে? সেই দিকে আঙুল তুলে দিয়ে কি বলে? ও ভণ্ড, অন্যকে বলে ভণ্ড। তো যত চেল্লাবে, যত বলবে, তত অন্যের যার সম্পর্কে বলছো তার উন্নতি ছড়াছড়ি হবে। কারুর জ্বলন যদি কারুর উপর না আসে, তার উন্নতি আসে না।
তাই একটা জিনিস দেখলাম, মঙ্গলা মায়ের উপরে জ্বলন ধরক ধরাক, মঙ্গলা মায়ের তাতেই উন্নতি। এত কিছু তো করছে, কই দমাতে পেরেছে? পারবে না। কারণ এটা এর গত জন্মের গত জন্মের যে পুণ্যফল এখানে নিয়ে এসেছে, মেয়াদ সে পর্যন্ত থাকবেই। তার আগে কারুর ক্ষমতা নেই ওনাকে দমায়, কারণ এটা ঈশ্বরের লেখা। তাহলে তো ঈশ্বরের লেখাই মিথ্যে হয়ে যাবে। মঙ্গলা মায়ের যতদিন ওনার প্রাপ্তি আছে, ঈশ্বর লিখে পাঠিয়েছেন, ঈশ্বরের কাছ থেকে উনি নিয়ে এসেছেন, ততদিন ওনার খোলা দরজা। যেদিন এটা শেষ হয়ে যাবে সেদিন ডাকলেও কেউ ওনার কাছে আসবে না, কারণ ওই দিন তো ওনার মেয়াদ শেষ। সেই রকম অন্যদিকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তিনি চেষ্টা করছেন যে আমিও ঠিক ওইভাবে আমার কাছেও কাতারে কাতারে লোক আসুক, কিন্তু তুমি তো উপর থেকে নিয়ে আসোনি, তুমি কিছু নিয়ে এসেছো যে তোমার কাছে লোক আসবে? তুমি নিয়ে এসেছো কি বলো তো? বুলি, ফুলঝুরি, মুখের ফুলঝুরি। সেই ফুলঝুরি দিয়ে যতটুকু আলোকিত করা যায়, একটা চাঁদের আলো আর একটা ফুলঝুরির আলো অনেক তফাৎ। ফুলঝুরি তো এত ঝরাচ্ছ, কি করতে পেরেছ? হ্যাঁ, চ্যানেলগুলোকে ভাইরাল করা যায়। ওই যে বললাম, এখন বর্তমানে হাই হ্যালো, হাই হ্যালোতে এগুলো হবে, কিন্তু ঈশ্বরের দরবারে নয়। মোবাইল আজ আছে, কাল থাকবে না। ঈশ্বর চিরকাল থাকবেন, ঈশ্বরকে মুছে দেওয়া যাবে না। যার যেমন কর্মফল সে তেমনই ভুগতে হবে, চাইলেও পাওয়া যাবে না, আবার ভাগ্যে থাকলে কেউ নিতেও পারবে না। তাই পরহিংসা মহাপাপ। পাপের ঘোড়া পূর্ণ হলে সেদিন আর কেউ বাঁচাতে পারবে না। আর ঈশ্বরের মার দুনিয়ার বার, লোক আসলেও যদি চেষ্টা করে থামাবার, যে এগুলোকে এর পিছনে দাঁড়িয়ে আমি থামিয়ে দিই, পারবে না। কেননা ওটা তো ঈশ্বরের মার, ওকে কি করে থামাবে?
সবাই বলে খালি হাতে আসে খালি হাতে যায়, মিথ্যে কথা। খালি হাতে আসে আর খালি হাতে যায়। তুমি তোমার কর্মফল সঞ্চয় ফল নিয়ে তুমি এখানে এসেছো এই দুনিয়ায় ভোগার জন্য, বুঝেছ? গত জন্মে পর আগে যত জন্ম ছিল, যত পাপের বোঝা সুদে আসলে তুমি নিয়ে এই ধরাধামে এসেছো। ভগবানকে কথা দিয়ে এসেছো যে আমি এই পাপের বোঝাই এইবার জন্মে আমি সব ক্ষয় করে ফেলবো তোমার গুণগান করে। এসে কি করছো? সেটাকে ভুলে গেছো। ভুলে না যে এইবার প্রতিটা লোকের পেছনে কাঠি দিতে শুরু করেছো। কি করলে? ওই যা পাপের বোঝা ছিল ওর পরে আরও কিছু সঞ্চয় করলে। তাহলে কি হলো? পাপের বোঝা দ্বিগুণ হলো। এবার যখন যাবে ওই পাপের বোঝা তোমার পিছু পিছু যাবে, পরে আবার ওই বোঝ নিয়ে আবার আসতে হবে, বুঝলে? কেউ খালি হাতে আসে না, কেউ খালি হাতে যায় না। পাপের বোঝা সঙ্গে সঙ্গে আসে আর সঙ্গে সঙ্গে যায়। হ্যাঁ, এটা ভালো করে মাথায় রেখে চলো, মঙ্গল হবে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। জ্ঞান শুনলে ভালো, না শুনলে আরও ভালো। আমার ঘন্টা, আমি আমার নিয়মে চলব, আমি আমার মতো চলব। বলার কথা জানালাম, নেওয়া না নেওয়া তোমার ব্যাপার।